আসলে উৎসব মানে আনন্দ, আর আনন্দের সঙ্গী হয়ে আসে ভালো কিছু হওয়ার আশা, যা মানুষকে স্বপ্ন দেখায়, ইতিবাচক হতে সাহায্য করে। মহাচতুর্থীর পুণ্যলগ্নে কার্মিকের প্রয়াসে মানবিকতার ছোঁয়া। এদিন যাদবপুরের কাছে এই অঞ্চলের সকল মেডিকেল রিপ্রেজেন্টেটিভ মিলে প্রায় 400 প্রান্তিক মানুষদের হাতে তুলে দিলেন নতুন বস্ত্র, প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও দুপুরের আহার। দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় 10 রকম রেশন সামগ্রী তুলে দেওয়া হয় এদিন। 2018 সালে 5 জন থেকে শুরু করে 2025-এ 400 জন। এভাবেই আরও দীর্ঘ পথ এগোতে চায় কার্মিক। এদিন তাদের উদ্যোগে আয়োজিত এই মানবিক প্রয়াসে স্বভাবতই খুশি সকলে। সারা বছর তারা তাদের দায়িত্ব সামলান, তবে পুজোর সময় প্রতি বছর তাদের এই প্রয়াস ঠিক অষ্টমীর অঞ্জলির মতো। এই দিনটার জন্য তারা প্রতি বছর অপেক্ষা করে থাকেন বলে জানান উদ্যোক্তারা। তাদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শুভবুদ্ধির সম্পন্ন মানুষ।
আমাদের এই উদ্যোগটা হচ্ছে, এখানে আমরা কিছু গরিব দুঃখী দুর্ত আর্তদের হাতে কিছু খাদ্য সামগ্রী, বস্ত্র এগুলো তুলে দিই। প্রতি বছরের মতো এবারও 2018 সাল থেকে এটা আমরা শুরু করেছি। এবছরও বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি। দেখতেই পাচ্ছেন এখন বৃষ্টি পড়ছে, তার মধ্যে এই ভিড়টা আছে। আমরা যত সম্ভব লোকের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। এবছর হয়তো 400 জনও আমরা ক্রস করে যাব।
আমাদের এই প্রোগ্রামটা মেনলি চালু হয়েছিল 2018 সাল থেকে। তো আমরা কয়েকজন মিলে তখন 50 জনকে এই সাহায্যের হাত বাড়িয়ে তুলতে পেরেছিলাম, কিন্তু বিগত বছরগুলোতে এখন 2025 সালে এসে দাঁড়িয়ে আমরা 400 জনকে সাহায্যের হাত বাড়িয়ে তুলতে পেরেছি। এটা সমস্তটাই সকল আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সমাজের সকলে এগিয়ে এসেছিলো, তো সেই কারণে এটা হওয়াটা সম্ভব। আমি অনুরোধ করব এটাই যে সবাই যাতে বিগত বছরগুলোতে, আসছে বছরগুলোতে এগিয়ে আসে এবং সাহায্যের হাত আমাদের বাড়িয়ে দেয়, যাতে আমরা আরও মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে তুলতে পারি। আমার এটাই অনুরোধ, সবাই পুজো ভালোভাবে কাটাক, সুস্থ থাকুক, ভালো থাকুক। নমস্কার।
আগামী দিনে মানুষের পাশে কিভাবে থাকতে চান আপনারা?
আগামী দিনে মানুষের কাছে যেরকমভাবে আমরা সাহায্যটা করে করে আসছি 2018 সাল থেকে 2025 পর্যন্ত, এটা নিয়ে 8 বছর চলছে, এই পরিমাণটাকে বাড়াতে চাইছি। তার জন্য আমাদের আরও হেল্পিং হ্যান্ডের প্রয়োজন। আমাদের সকল এমআররা যদি এগিয়ে আসে তাহলে আমরা অনেকটা এই কাজে সাফল্য হয়ে উঠব।
Bureau report, Channel 10।